أريد منهم من رزق وما أريد أن يطعمون. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله، من أبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. সবাই মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله জোরে সুরে মোহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা চশিবপুর ছাত্র উলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে অনেক বুজুর্গ উলামায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ তাআলা অনেক হাজী সাহেব, আয় আল্লাহ নাবালেক মাসুম বাচ্চা পর্দানিশীন মা বোনদেরকে নিয়ে আয় আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলো সামনে হাজির করে তোমার দরবারে দুইটা হাত বাড়াইলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরওয়াজায় রইলাম পড়িয়া, আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ তাআলা, দুনিয়ার সন্তান যদি অন্যায় করে আব্বার কাছে আম্মার কাছে মাপ চায়, আল্লাহ এমন কোন মা নাই বাবা নাই সন্তানকে মাফ করে না। আল্লাহ তুমি তো তোমার গুনাহগার বান্দাকে মা বাবা থেকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসো। আল্লাহ তোমার গুনাহগার বান্দাগুলো আল্লাহ তোমার সেই দরবারে দুইটা হাত বাড়ায়া ধরলাম, মেহেরবানি করে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল আমাদের পক্ষ থেকে কোটি কোটি দরুদ ও সালাম সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তামাম পৃথিবীতে যত মুসলমান নরনারী কবর শায়িত আছে, মেহেরবানি করে প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের বাবা দুনিয়ার থেকে চলে গেছে, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই ব্রাদার বন্ধু বান্ধব আপনজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ যেই ঘরে বাতি নেই, যেই ঘরে।
কোনো বিছানা নাই, সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব। যেই ঘরের ভিতরে স্ত্রী নাই, সন্তান নাই, সহযোগিতাকারী কেউ নাই, ওই অন্ধকার কবরে না জানি আমাদের মা বাবা কি অবস্থায় আছে। আল্লাহ আল্লাহ তাআলা, বাবার বাড়ি দিয়ে আজকে বাড়ির মালিক হয়ে গেলাম, বাবার জমিন দিয়া জমিনের মালিক হয়ে গেলাম। সারাদিন পরিশ্রম করে বাবা বাড়িতে আসলে তাকায়া দেখতাম আব্বার চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ আব্বা বলে ডাক দিলে আব্বা শরীরের ঘাম শুকা শুকাইবার কথা মনে রাখতো না, কাপড় পরিবর্তন করার কথা বাবার মনে থাকতো না। টান দিয়া কোলে লইয়া কপালে চুমা দিত, গালে চুমা দিত। আয় আল্লাহ, ওই বাবা কত বৎসর হয়ে গেল, অন্ধকার কবর বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, দুনিয়ার জমিনে ভালো খাবার খায় নাই বাবা, ভালো কাপড় পরে নাই, না জানি বেশি টাকা খরচ হইয়া যায়। আল্লাহ, জনম দুঃখিনী মা, যেই মা একদিন না দুই দিন না নয় থেকে দশটি মাস পেটে ধারণ করলে, কত লাথি মার কলিজায় দিয়েছি, কত রাত্র মাকে ঘুমাইতে দেই নাই, কতদিন মাকে পেট ভরে খানা খাইতে দেই নাই। আল্লাহ তাআলা, মায়ের যখন প্রসব ব্যথা উঠেছে, মা একবার দাঁড়ায় একবার বসে শুয়ে যায়, কোনোভাবেই মার আরাম লাগে না। আল্লাহ তাআলা, মায়ের পেটের রক্ত দিয়া গোরের মাটি লাল করে দুনিয়াতে আসলাম, ওই জনম দুঃখিনী মা কার না জানি জাহান্নামের আগুনে ধরা পড়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের পিতামাতা, প্রত্যেকের দাদা দাদি, আপনজন, ভাই বারাদার যারা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তাআলা, এই গ্রামের ওলামায়ে কেরাম ছাত্ররা মিলে আজকের মাহফিল আয়োজন করেছেন। আল্লাহ টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়া সহযোগিতা করেছেন। আল্লাহ শোনার জন্য যারা মাহফিলে হাজির হয়ে গেছেন, এই মাহফিল খানা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির উসিলা বানিয়ে দিও আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ তাআলা, সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত। আল্লাহ ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে শেষ করে দেওয়া হইতেছে। আল্লাহ তাআলা, ইহুদির দল কাফিরের দল ঐক্যবদ্ধ হইয়া মুসলমানদেরকে শেষ করে দিতেছে। আল্লাহ তুমি ফিলিস্তিনে গাইবী সাহায্য দান করো আল্লাহ। আল্লাহ তাআলা মুসলমানদের জানমাল তুমি হেফাজত করো। আল্লাহ এই গ্রামকে তুমি সব রকমের গুনাহের কাজ শিরিক বেদাত থেকে তুমি হেফাজত করো। কবর পূজা, মাজার পূজা, গান বাজনা থেকে, মদ জুয়া গাঁজা থেকে আল্লাহ এই গ্রামকে তুমি হেফাজত করো। এই গ্রামের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন তুমি সৃষ্টি করে দাও। আল্লাহ সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ উপস্থিত মুসল্লিয়ান কেরাম, ব্রাদারান ইসলাম, হযরত উলামায়ে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা।